এই যে দেখেন মালের কোয়ালিটি দেখেন না, সেই ডিজাইন খুব সুন্দর মাল। প্রত্যেকটা মাল আপডেট, প্রত্যেকটা মাল আপডেট।
প্রিন্ট।
আবার আগের ভিডিওতে আমার এই মালগুলো একটা পাইবেন না। নতুন উদ্যোক্তা, আমি আবারও বলি ভাই, আপনারা আমার সাথে যোগাযোগ করবে। হলো 7-8টা কালার হবে এটার, একটু এমব্রয়ডারি থাকবে, এরকম ডিজাইন করা। দেখছেন এই মালের কোয়ালিটি, সেই ডিজাইন করা। সর্বনিম্ন 15 থেকে 20টা কালার হবে।
হুম।
প্রত্যেক ডিস্ট্রিক্টে আমাদের মালটা যাইতে আছে। আর জানেন অনেক সুন্দর মাল, দেখছেন নি এমব্রয়ডারি করা আছে প্রত্যেকটা মালে বুক এমব্রয়ডারি, দেখছেন?
কোয়ালিটির মধ্যে। আচ্ছা।
আরে ভাই মাল বডি গিয়ে দেখেন, একটা মালের ওয়েট আছে মনে হয় 1 কেজির উপরে, দেখেন একদম একের মাল।
আচ্ছা।
সব আইটেম যদি তার স্লো থাকে ওই আইটেমও পাল্টাই নিতে পারে, দেখছেন নি? এটা অনেক মোটা বডির মাল, দেখছেন?
আচ্ছা।
যতবার নিচে ততবারে আবার রিপ্লে করছে। আমি বারবার বলি, আপনি ব্যতিক্রমী মালগুলো দেখেন, কাপড় দেখেন, কাপড়ের কোয়ালিটি দেখেন, সেই কোয়ালিটি মাল, কালারগুলো দেখেন।
আচ্ছা।
আইটেম মাল স্লো, ওটা পাল্টাই আবার রানিং আইটেম নিতে পারবেন 100% ইনশাল্লাহ। আমি বললাম তো আল্লাহকে হাজির নাজির করি, এই পর্যন্ত যতজনে মাল নিছে সবাই রিপ্লাই করছে আমার কাছ থেকে ভাই। যারা লিগেল ব্যবসা করে আপনি বেশিরভাগ তাদের দোকানে ভিডিওগুলো করেন। একটা মালও ছিল না আমার, দেখেন সব নতুন মাল দেখেন। এই যে দেখেন প্রত্যেকটা আইটেম নতুন। এই যে কোনো মাল না বেচতে পারলে পাল্টায় নিতে পারবে, কোনো সমস্যা নাই। 15 থেকে 20টা কালার হবে এটা, হ্যাঁ পকেটালা মাল, হ্যাঁ ভাই এটা কালার হবে সর্বনিম্ন 20 থেকে 30টা।
আচ্ছা।
কালার গুলো দেখছেন নাকি সেই ডিজাইন ভাই, অনেক সুন্দর কালার, দেখছেন মাল। এই মালটা অ্যাভেলেবল পাওয়া যায় না এই সাইজের মালটা। তাহলে বডি কি দেখেন ভাই, সব ওয়ান সাইড ব্রাশ। দেখছেন ডিস্ট্রিক্ট থেকে অর্ডার করবে তারা সর্বনিম্ন সব আইটেম মিলাইয়া 100 পিস অর্ডার করতে হবে। ওয়ান সাইড ব্রাশ করা ভাই, দেখেন মালের কোয়ালিটি দেখেন। 1 থেকে 6 বছরের সুইপ শার্ট, তারা চাকরি করে তারা পাশাপাশি আমার এই ব্যবসাটা করতে পারে। কালার আছে অসংখ্য কালার এগুলার, এই যে দেখছেন কালার গুলো, 2 বছর, 4 বছর, 6 বছর, এই জন্য প্রায় 50-60 হাজার মাল অলরেডি আমার ব্যবসা হয়ে গেছে ভাইয়া। পকেট করা থাকবে 2 সাইজ 6 আছে, সাইজ হলো 3টা, 8, 10, 12। ফুটপাতের মাল নিব সে রিপ্লাই নিবে, আবার শোরুমের মাল নিব সেও রিপ্লাই নিবে, আবার ওই দামে দিব।
ওই দামে দিচ্ছেন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যাতে পাইকারি পোশাকগুলো সঠিক সন্ধান পান এবং সঠিক জায়গা থেকে আপনারা পাইকারি পণ্যগুলো নিয়ে ভালো ব্যবসা করতে পারেন, সেজন্য আপনাদেরকে ধারাবাহিকভাবে এরকম প্রস্তুতকারকের সন্ধানগুলো আপনাদেরকে শেয়ার করে দিচ্ছি। আজ আপনাদেরকে নিয়ে এসেছিলাম বিশাল বড় পাইকারি মার্কেটের পাইকারি প্রস্তুতকারকের দোকানে, যিনি আসলে অনেক কালেকশনগুলো বারবার বিক্রি করতেছে, অর্থাৎ ওনার কাছ থেকে যারা একবার প্রোডাক্ট নিচ্ছে তারা বারবার নিচ্ছে। তো আমার কথা হলো, যে প্রোডাক্টগুলো বারবার নিচ্ছে সেই প্রোডাক্টগুলো আপনারা যারা নতুন উদ্যোক্তা রয়েছেন, যারা আপনারা ওই কালেকশনগুলো নিয়ে ব্যবসাটাকে ভালো রানিং করতে চান, তারা যদি সম্পূর্ণ ভিডিও দেখেন জানতে পারবেন যে আসলে কোন প্রোডাক্টগুলো ব্যবসায়ীরা বারবার নিচ্ছে। তাহলে কী হবে যে আপনি যে প্রোডাক্টগুলো সেল হচ্ছে ওই প্রোডাক্টগুলো সম্বন্ধে ভালো ধারণা নিতে পারতেছেন শুধুমাত্র সম্পূর্ণ ভিডিওটা দেখার কারণে। হ্যাঁ দর্শক, এই তথ্যগুলো যারা ব্যবসা করে তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ, যে তারা জানতে পারতেছে কোন প্রোডাক্টগুলো রিপিট হচ্ছে, কোনগুলো নিলে ভালো ব্যবসা হবে, দ্রুত সেল হয়ে যাবে। হ্যাঁ, আজকের ভিডিওতে অনেক গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, যদি আপনি সম্পূর্ণ ভিডিও দেখেন তবেই কিন্তু এবারে শীতে যে কালেকশনগুলো রানিং সেই কালেকশনগুলো সম্বন্ধে আপনি ভালো ধারণা নিতে পারবেন। এভাবে বস্তায় বস্তায় কালেকশনগুলো স্টক হচ্ছে এবং সারা বাংলাদেশের ব্যবসায়ীরা বারবার প্রোডাক্টগুলো নিচ্ছে। আমার কাজ শুধুমাত্রই আপনাদের সাথে পাইকারি ইনটেক কাপড়ের সন্ধান দেয়া, এতে করে আপনারা দিন শেষে উপকৃত হবেন। ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম বারেক ভাই, কেমন আছেন?
জি ইনশাল্লাহ খুব ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আগের থেকে অনেক অনেক শীতের কালেকশন দেখতে পাচ্ছি।
সম্পূর্ণ নতুন মাল দেখেন, প্রত্যেকটা মাল আমাদের নতুন, দেখছেন? এই যে চায়না হাফছেন, এগুলো আগে ছিল না, এই মালগুলো আমার কোনো আইটেম ছিল না।
এবছরের শীতের ব্যবসা কি জমে গেছে নাকি?
ইনশাল্লাহ আরো আগের থেকে আমি এই মালগুলো সব বেচতেছি ভাইয়া।
তাই অনেকে নিচ্ছে।
এই যে দেখেন প্রত্যেকটা, আর হাজার আমি এই জন্য প্রায় 50-60 হাজার মাল অলরেডি আমার বেচ হয়ে গেছে ভাইয়া।
50,
60,000 পিস মাল অলরেডি আমার বিক্রি হয়ে গেছে ভাইয়া, আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দেওয়ানের মালিক আল্লাহ।
আচ্ছা আচ্ছা
কি কিছু কথা বলছেন? এই যে দেখেন প্রত্যেকটা আইটেম আমাদের নতুন। এই মালগুলো একটা মালও ছিল না আমার, দেখেন সব নতুন মাল দেখেন। এই যে দেখেন প্রত্যেকটা আইটেম নতুন। এই যে মার্কস হুডি দেখছেন, এগুলো সম্পূর্ণ মাল, এটা হলো মার্কস হুডি, এটা মার্কস ছাড়াটা। এই যে দেখেন নতুন কোয়ালিটি মাল। এই যে জিপার হুডি দেখছেন, এই যে ডিজাইন হুডি দেখছেন, এগুলো হলো প্রিন্ট হুডি ভাই।
আচ্ছা,
আবার এই যে চায়নাগুলা দেখছেন। সর্বপ্রথম একটা কথা বলি, আমার এখানে একদম ফুটপাত থেকে শোরুম পর্যন্ত যে যে আইটেম বিক্রি করবে সেই আইটেমে, ফুডে মাল বিক্রি করবে তার মালও আছে, যে শোরুমে বিক্রি করবে তার মালও আছে।
নাম, দোকানের নাম কি কিভাবে আসবে?
এটা হলো Dhaka Gulistan city plaza market. এটা হচ্ছে বঙ্গবাজারের পাশে আমাদের মার্কেটটা। তো বঙ্গবাজারের সামনে এসে কাউকে জিজ্ঞাসা করলে হবে সিটি প্লাজা কোনটা, তাহলে দেখাই দিব। সিটি প্লাজার চতুর্থ তলা 78 নাম্বার দোকান, বিগ সেলার গার্মেন্টস।
কি দিয়ে শুরু করতেছেন?
আমি আসলে একদম লরেন্স থেকে আমরা সবসময় শুরু করি আর কি। তো যাই হোক, এবার এখন তো শীত পড়ে গেছে অলরেডি ভাই, সম্পূর্ণ আইটেম মোটা দিয়ে শুরু করবে এখন। এবারে এখন সব আমাদের মোটা আইটেম বেশিরভাগ মাল, কি কিছু বুঝছেন নি? এটা তিনটা সাইজ পড়বে আমাদের। এই যে দেখেন তিনটা সাইজ, 3 12 36 পিসের, এই 12 পিস করে বান্ডিল থাকবে এগুলো। হ্যাঁ, 2 সাইজ 6। হ্যাঁ, প্রচুর চাহিদা মাল।
প্রচুর চাহিদা আছে এগুলোর।
এই মাল পড়বে মাত্র 35 টাকা পিস, মাত্র 35 টাকা পিস।
আচ্ছা, 35 টাকা।
তারপর ওটা হলো 2 সাইজ 6 গেছে, এটা হলো 8 10 12। হ্যাঁ ভাই, এই যে দেখেন 8 10 12, এটারও তিনটা সাইজ পড়বে এরকম, এই তিন সাইজ এভারেজ 36 পিসের রেশু। হ্যাঁ ভাই, এটা রেট পড়বে মাত্র 45 টাকা পিস, মাত্র।
আচ্ছা, 35 থেকে শুরু কালেকশনগুলো।
হ্যাঁ, মাত্র এখান থেকে শুরু আমার রেটগুলা।
হ্যাঁ,
তারপর আমি যে দেখছি অনেকে স্যার পকেট ট্রাউজার। হ্যাঁ ভাই, এই যে দেখেন এগুলো হলো পকেট ট্রাউজার, এটারও তিনটা সাইজ। হ্যাঁ ভাই, এরকম পকেট থাকবে, এই যে দেখছেন পকেট করা থাকবে, 2 সাইজ 6। এটা হলো 6 পিস করে বান্ডিল, 3 6 18 পিসের রেশু। হ্যাঁ ভাই, এটা মাত্র 45 টাকা পিস, মাত্র 45 টাকা পিস। এটারও এটা হলো 8 10 12। হ্যাঁ ভাই, 8 10 12।
এগুলোর মধ্যে কি কয়েকটা আইটেম আছে না?
এগুলো হলো আমরা বিভিন্ন স্টাইল করা আছে। সাইজ হলো তিনটা, 8 10 12, মানে 8 বছর 10 বছর 12 বছর, তিনটা সাইজ। এটা হলো 18 পিসের রেশু, রেট পড়বে মাত্র 70 টাকা পিস।
আচ্ছা
এটা রেট পড়বে মাত্র 70 টাকা পিস। হ্যাঁ ভাই, এবার আমি যাই দেখছি টি শার্টের ভিতরে। হ্যাঁ ভাই, টি-শার্ট এই যে দেখেন 2 বছর 4 বছর 6 বছর, এই তিন সাইজ, 2 বছর 4 বছর 6 বছর, এটা তিনটা সাইজ।
আচ্ছা,
এটা রেট পড়বে হলো আপনার 40 টাকা পিস।
আপনি এত কমে কেন দিতে পারেন?
এগুলো সব আমার নিজের কারখানার মাল ভাই, প্রত্যেকটা আইটেম আমার নিজের প্রোডাক্টের মাল, এই জন্য আমি কমে দিতে পারি।
এজন্য কমে দিতে পারেন। নেক্সট,
এটা হলো 40 টাকা পিস, 36 পিসের রেশু। হ্যাঁ, আবার এই একটা আছে 2 4 6, এই তিন সাইজ অ্যাভারেজ হলো 36 পিসের রেশু, মাত্র 45 টাকা পিস।
আচ্ছা
যারা নতুন উদ্যোক্তা ভাই, আমি আবারও বলি, আপনারা আমার কাছ থেকে মাল নিয়েন, এক পিসও খারাপ দেবো না। 10টা আইটেম মাল নিছেন, 2 আইটেম মাল স্লো, 2 আইটেম পাল্টাই রানিং আইটেম নিয়ে যাবেন, ব্যবসার কোনো প্রবলেম নাই, একদম রিস্ক মুক্ত ব্যবসা ভাই।
আচ্ছা,
আমার থেকে ধরেন আপনি এখান থেকে 10টা, এখান থেকে 20টা, এখান থেকে 30টা, এখান থেকে 10টা, এই দুই আইটেম মালটা আপনার চলতে আছে না, আপনার কম চলতে আছে, এই দুই আইটেম পাল্টাই আপনি ওই রানিং আইটেমটা নিয়ে যেতে পারবেন।
রিস্ক মুক্ত ব্যবসা।
কোনো সমস্যা আছে আর?
নেক্সট। আচ্ছা,
একদম কোনো সমস্যা নাই। তারপরে আমি যেতে আসি জিপার হুডি ভাই, এগুলো হচ্ছে আমাদের জিপার হুডি। এই যে দেখেন কালার আছে, অসংখ্য কালার এগুলার। এই যে দেখছেন কালারগুলা, সর্বনিম্ন 12টা করে বান্ডিল আমাদের 4 বছর, 6 বছর, 8 বছর, এই তিন সাইজ 36 পিসের রেশু এভারেজ রেট পড়বে হইলো আপনার 110 টাকা পিস, 110 টাকা পিস। এবার বেশ
ব্যবসায়ীরা রেগুলার আপনার কাছ থেকে কেন এগুলো নিয়ে ব্যবসা করে?
ইনশাল্লাহ এ পর্যন্ত যতজনে মাল নিছে সবাই আবার রিপিট করতেছে আমার কাছ থেকে, বিশ্বাস করে ইনশাল্লাহ।
বিশ্বাস করে আপনাকে?
আর বিশ্বাস, ব্যবসা তো আসলে বিশ্বাসের উপরে ভাই, কারণ বিশ্বাস না থাকলে কিন্তু ব্যবসা চলে না।
আচ্ছা
আপনি আমার থেকে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে, ধরেন চট্টগ্রাম থেকে অর্ডার করছেন, অথবা খুলনা থেকে অর্ডার করছেন, অথবা আপনি আর বিভিন্ন জায়গা থেকে অর্ডার করছেন, তো এখন মালটা আসলে বিশ্বাস উপরে থাকতে হবে আপনি। তবে আশা করি ইনশাল্লাহ এই পর্যন্ত যতজনে মাল দিছি কেউ কইতে পারবেন যে আমি কাউকে খারাপ মাল দিছি।
আচ্ছা,
কি কিছু কথা বুঝছেন? এটা হলো 1 থেকে 6 বছরের সুইপ শার্ট।
কি প্রিন্টগুলো কি মানে যাতে চলে ওই ধরনের প্রিন্টগুলো আপনি প্রতিনিয়ত তৈরি করতেছেন?
এই যে দেখেন আপনি মালের প্রিন্টগুলা দেখেন ভাই, এই যে দেখেন সম্পূর্ণ মাল নতুন মাল দেখেন।
হ্যাঁ,
এগুলা কালার হবে, প্রত্যেকটা আইটেমের কালার হবে আমাদের এগুলার। এটা হলো 1 থেকে 6-7 বছর পর্যন্ত পড়তে পারবো। এটা রেট পড়বে মাত্র 70 টাকা পিস, 1 থেকে 6-7 বছরের সুইপ শার্ট। হ্যাঁ ভাই, তারপর আমি যেতে আসি এবার গা 10-12 বছরের সুইপ শার্ট, যেটা মানে এই সাইজ মালটা খুবই কম পাওয়া যায় ভাই। 8 বছর, 10 বছর, 12 বছর, 13 বছর যেসব সুইপ শার্টগুলো আছে না, এই যে দেখেন এগুলা সব হইলো ওয়ান সাইড ব্রাশ করা ভাই। দেখেন মালের কোয়ালিটি দেখেন, এই সব হইলো ভিতরে তুলা সিস্টেম। হ্যাঁ ভাই, এটা কালার আছে, এগুলো প্রত্যেকটা আইটেমের কালার হবে 20-30টা করে কালার হবে এরকম। এটা রেট পড়বে মাত্র 100 টাকা পিস, মাত্র 100 টাকা পিস।
100 টাকা।
কালার হবে অসংখ্য এগুলার। হ্যাঁ ভাই, তারপর আমি যাইতেছি এবার অ্যাডাল্ট সুইপ শার্ট। হ্যাঁ ভাই, মানে 10-12 বছরের যে হুডিগুলো আছে না, এই হুডিগুলো দেখেন, এটা কালার আছে সর্বনিম্ন 15 থেকে 20টা কালার হবে এগুলার।
সুন্দর সুন্দর কালার হবে নাকি?
সেখানে মালের কোয়ালিটি দেখেন, মালের বডি কি দেখেন ভাই, সব ওয়ান সাইড ব্রাশ দেখেন নি, সব ভিতরে তুলা সিস্টেম এগুলার। হ্যাঁ, এটার কালার আছে সর্বনিম্ন 15 থেকে 20টা কালার এরকম বুকে প্রিন্ট করা হবে। এটা হলো 10 বছর, 12 বছর, 13 বছর, 14 বছর পর্যন্ত করতে হবে।
এই মালের কেমন চাহিদা,
এবারে ভাই এই মালটা সাইজ, এই মালটা অ্যাভেলেবেল পাওয়া যায় না, এই সাইজের মাল অ্যাভেলেবেল পাওয়া যায় না এই মালটা।
তাই নাকি? আচ্ছা,
এটা রেট পড়বে হলো 150 টাকা পিস। এটা রেট পড়বে হলো 150 টাকা পিস।
তা আপনি কি আমার মাধ্যমে ব্যবসায়ীদের সঠিক সন্ধান?
হ্যাঁ, আমি আসল নাদিম ভাই একটা কথা বলি, হ্যাঁ, আপনি কোনো জুট দোকানে, কোনো খারাপ দোকানে ভিডিও করেন, এটা আমার বিশ্বাস আছে।
আচ্ছা
কারণ হলো আপনি যারা লিগেল ব্যবসা করে আপনি বেশিরভাগ তাদের দোকানে ভিডিওগুলো করেন, কারণ ব্যবসা হলো বিশ্বাসের উপরে। কি কিছু কথা বুঝছেন?
আচ্ছা,
এটা হলো বড়দের সলিড।
এটা কালার হবে সর্বনিম্ন 20 থেকে 30টা কালার হবে, ফুল স্লিভ হাতা।
এটা কি ফুল স্লিভ?
এটা কালার হবে সর্বনিম্ন 20 থেকে 30টা। যারা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে অর্ডার করবে তারা সর্বনিম্ন সব আইটেম মিলাইয়া 100 পিস অর্ডার করতে হবে।
আচ্ছা,
যারা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে অর্ডার করবে তারা সর্বনিম্ন সব আইটেম মিলাইয়া 100 পিস অর্ডার করতে হবে। আর দোকান থেকে আইসা নিলে হয়তো 50 পিস, 60 পিস, 70 পিস, 500, 700 যে জানায় দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। এই বড়দের সলিড এটা রেট পড়বে মাত্র 85 টাকা পিস, মাত্র 85 টাকা পিস। হ্যাঁ ভাই, তারপর আমি যাইতেছি এবার গা সিম্পল প্রিন্ট বলি আমরা এটাকে। এই যে দেখেন, এটা হলো সিম্পল প্রিন্টের মাল। হ্যাঁ ভাই, এটা কালার আছে অসংখ্য এগুলার। এগুলো প্রত্যেকটা আইটেমের কালারগুলো আমাদের মালগুলো বেশিরভাগ হলো 80 পিস।
প্রিন্টগুলো কি নতুন?
হ্যাঁ, সব প্রত্যেকটা মালে নতুন, আপনি দেখেন না, এগুলো প্রত্যেকটা নতুন নতুন ডিজাইন করা এগুলো। এই যে দেখেন কালারগুলো দেখছেন নাকি, সেই ডিজাইন ভাই, অনেক সুন্দর কালার, দেখছেন মাল। এটা রেট পড়বে মাত্র 90 টাকা পিস, মাত্র 90 টাকা পিস।
আচ্ছা
তারপর আমি যেতেছি এবার গা সেম রেটের আরেকটা মাল আছে আমাদের। এই যে দেখেন, এটা হলো স্টেপের ভিতরে। হ্যাঁ ভাই, এটা হলো এই যে দেখেন কালারগুলা অসংখ্য, সেই ডিজাইন সেই ডিজাইন।
আচ্ছা, সুন্দর সুন্দর স্টেপগুলো নিয়ে আসা হয়েছে।
এই যে দেখেন মালের কালার দেখেন ভাই, দেখছেন নি মালের কোয়ালিটি ভাই, সেই কোয়ালিটি মাল। কালারগুলো দেখেন, এই মালগুলো হলো আমাদের 90 টাকা করে পিস। এটা কালার হবে সর্বনিম্ন 20 থেকে 30টা। হ্যাঁ ভাই,
ব্যবসায়ীরা এগুলো ভালো বিক্রি করতে পারবে। হ্যাঁ,
100% ভাই, আমি বললাম না সবাই রিপ্লাই নিছে আমার কাছ থেকে মালগুলা ভাই। আমি যত আইটেম দেখাইতেছি প্রত্যেকটা আইটেম আমার থেকে রিপ্লাই করে নিছে সবাই, আপনি দেখেন।
আচ্ছা,
এটা হলো 90 টাকা পিস। হ্যাঁ ভাই, তারপর আমি যেতেছি মোটা আইটেম। হ্যাঁ ভাই, বড়দের ভিতরে মোটা মালগুলো আছে না, এই যে দেখেন, এটা হলো মোটাদের সলিড, সলিডের ভিতরে মোটা কাপড় এগুলো। হ্যাঁ, এই যে দেখেন কালার, হ্যাঁ সব ব্যতিক্রমী মাল এগুলো দেখেন, কাপড় দেখেন, কাপড়ের কোয়ালিটি দেখেন।
একটু ব্যতিক্রম ধর্মের এগুলো।
এই যে কালার, এটা কালার হবে সর্বনিম্ন 20 থেকে 30টা। হ্যাঁ ভাই, এটা রেট পড়বে মাত্র 120 টাকা পিস।
আচ্ছা আচ্ছা,
যারা নতুন উদ্যোক্তা ভাই, আমি আবারও বলি, আপনি যদি এই শীতের এই 3টা মাসও ব্যবসা করেন ভাই, বেশি অন্য আইটেম অন্য সময় করেন না। আর যারা চাকরি করে তারাও পাশাপাশি আমার এই ব্যবসাটা করতে পারে। দেখা গেছে চাকরি করতে বেশিরভাগ 4টা 5টা পর্যন্ত, এরপরে দেখা গেছে 5টার পরে যদি সে 8টা 9টা 10টা পর্যন্ত করে, তাহলে মোটামুটি 700 800 1000 টাকা কামান কোনো ব্যাপার না। এটা কি কিছু কথা বলছেন, খুব ভালো সাইড, আমি বললাম না।
খুব ভালো একটা আইডিয়া দিচ্ছেন নাকি?
আর আরো বিভিন্ন সুযোগ সুবিধা আছে, দেখা গেছে আমার এখান থেকে আপনার এক্সচেঞ্জের সিস্টেম আছে। এক্সচেঞ্জ মালে দেখা গেছে আপনি 10টা আইটেম মাল নিছেন, 2 আইটেম মাল ছিল, ওটা পাল্টায় আবার রানিং আইটেম নিতে পারবেন। এটা হলো পকেটের সিস্টেম। হ্যাঁ ভাই,
আপনার এখান থেকে মাল নিয়ে এ পর্যন্ত কেউ প্রতারিত হয় নাই?
ইনশাল্লাহ আজ পর্যন্ত কেউ বলতে পারবে না। দেখেন আপনি মালের কোয়ালিটি দেখেন, এই যেগুলো সব হলো পকেট আলা মাল। হ্যাঁ ভাই, এটা কালার হবে সর্বনিম্ন 20 থেকে 30টা।
আচ্ছা,
হ্যাঁ,
ভিডিও কলের মাধ্যমে যে মাল আপনার কাছ থেকে অর্ডার করে ওই মালই আপনি পাঠায় দেন, কোনো হেরফের হয় না?
ওই মালে দিব, অন্য মাল দিব কেন?
আচ্ছা
এটা হলো পকেট সিস্টেম, রেট পড়বে হলো 120 টাকা পিস, 120 টাকা পিস।
আচ্ছা,
তারপর আমি যেতে আছি 120-এর আরেকটা মাল আছে আমার, এই যে দেখেন,
আপনি কি আপনার প্রতিষ্ঠানটাকে বিশ্বস্ত প্রতিষ্ঠান হিসেবে দাঁড় করাতে চান?
100% ইনশাল্লাহ, 100% ইনশাল্লাহ।
হ্যাঁ,
আমি বললাম তো আল্লাহকে হাজির নাজির করি, এই পর্যন্ত যতজনে মাল নিছে সবাই রিপ্লাই করছে আমার কাছ থেকে ভাই।
আচ্ছা
এটা হলো পট্টি সিস্টেমের ভাতায় পট্টি দেওয়া থাকবে, এটা কালার হবে সর্বনিম্ন, এই যে এরকম সব পট্টি দেওয়া থাকবে। হ্যাঁ ভাই, 15 থেকে 20টা কালার হবে এটা।
আচ্ছা,
হ্যাঁ, এই যে দেখেন কালারগুলা, এটা রেট পড়বে, এগুলো প্রত্যেকটা পট্টি দেবো।
নতুন স্টাইলের এগুলো, হ্যাঁ নতুন,
হ্যাঁ ভাই, এটা রেট পড়বে হলো 120 টাকা পিস। হ্যাঁ ভাই, কালার হবে অসংখ্য, কালার হবে অসংখ্য এগুলা। এবার আমি যাইতেছি সুইপ শার্টের ভিতরে। হ্যাঁ ভাই, এটা হলো বড়দের সুইপ শার্ট। মাল দেখেন, সাইজ দেখেন মালের ভাই, সেই মাল। কালারগুলা দেখছেন নাকি?
এগুলোর ভালো, এগুলোরও অনেক ডিমান্ড আছে।
আরে ভাই মাল বডি গিয়ে দেখেন, একটা মালের ওয়েট আছে মনে হয় 1 কেজির উপরে। দেখেন কালার দেখেন মালের।
আচ্ছা, অনেক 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 ওয়েটফুল। হ্যাঁ,
আরে ভাই মাল দেখছেন না আপনি? দেখছেনই কোয়ালিটি, সব ওয়ান সাইড ব্রাশ করে এগুলো। হ্যাঁ ভাই, অনেক চাহিদা মানে দেখেন এই মালার ওজন দেখেন ভাই, মালের কোয়ালিটি দেখছেন নি?
অনেক অনেক চাহিদা নাকি?
এটা রেট পড়বে মাত্র 140।
আচ্ছা,
কালার হবে সর্বনিম্ন 20 থেকে 30 টাকার। হ্যাঁ ভাই, তারপর আমি যেতেছি আরেকটু কোয়ালিটির ভিতরে সুইপ শার্ট। হ্যাঁ ভাই, এই যে দেখেন এই আরেকটা কোয়ালিটি আছে, এটা আরেকটু 2 পিস করে পলি থাকে আমাদের এই মালগুলা।
ব্যবসায়ীদের সব রকম সুবিধা দিতে প্রস্তুত আপনি?
100% বলছি তো, আমি বিভিন্ন সুযোগ সুবিধা দিই ভাই।
আচ্ছা ঠিক আছে।
কোনো আইটেম যদি তার স্লো থাকে ওই আইটেমও পাল্টাই নিতে পারে, তাহলে আজকে সুযোগ সুবিধা কি দিব বলেন?
আচ্ছা, এই মালের এগুলো হলো কন্ট্রাস্টের মাল।
কন্ট্রাস্টের ভিতরে বিভিন্ন এমব্রয়ডারি করা থাকবে। হ্যাঁ, এই যে জিনিসটার আছে, এই যে নিউ ইয়র্ক আছে, দেখছেন নি? রেট পড়বে মাত্র 160 টাকা পিস, 160 টাকা পিস, কালার হবে অসংখ্য।
আচ্ছা
হ্যাঁ ভাই, এবার আমি যাইতেছি আরেকটা সুইপ শার্ট আমাদের, একটু কোয়ালিটি আরেকটু কোয়ালিটি। এই যে দেখেন, এগুলো সব হইলে যে এমব্রয়ডারি করা থাকবে। হ্যাঁ ভাই, কালার আছে সর্বনিম্ন 10 থেকে 15টা কালার হবে। এই যে দেখেন কালার, মালে বডি দেখেন ভাই, অনেক মোটা বডির মাল দেখছেন।
আচ্ছা,
এই যে দেখেন
ব্যবসা করলে এগুলো নিতে হবে,
100%। আমি তো বললাম এবার একবার নিলে দ্বিতীয়বার আবার আমার কাছ থেকে নিতে হবে, এটার গ্যারান্টি আমি দিলাম।
তাই
একবার নিলে দ্বিতীয়বার নিতে হবে, যেই কোনো আইটেম। ফুটপাতের মাল নিব সে রিপ্লাই নিবে, আবার শোরুমের মাল নিব সেও রিপ্লাই নিবে, আবার ওই দামে দিব আমি।
ওই দামে দিচ্ছেন? আচ্ছা ঠিক আছে।
এটা রেট পড়বে মাত্র 190 টাকা পিস, কালার হবে সর্বনিম্ন 20 থেকে 30টা কালার হবে এটা। হ্যাঁ ভাই, তারপরে আমি যাইতেছি এবার আমাদের একটু কোয়ালিটি আবার কিছু আনকমন করছি আবার।
আচ্ছা,
এই যে দেখেন, এটা হলো চায়না সুইপ শার্ট। হ্যাঁ ভাই, হ্যাঁ ব্যতিক্রম।
ব্যতিক্রম।
কাপড়গুলো দেখেন অনেক মোটা কাপড়, দেখছেন নি? একটু এমব্রয়ডারি থাকবে, এরকম ডিজাইন করা, দেখছেন নি মালের কোয়ালিটি, সেই ডিজাইন ভাই।
আচ্ছা
এই আরেকটা ডিজাইন, এটা দুইটা ডিজাইন হবে। হ্যাঁ, এই যে দেখেন কালার হলে 6টা 7টা করে কালার হবে। এটা রেট পড়বে মাত্র 250 টাকা পিস, মাত্র 250 টাকা পিস।
আচ্ছা,
তারপর আমি যেতেছি আরেকটা আইটেম আমাদের, এই যে দেখেন এবারে আরেকটা নতুন কোয়ালিটি করছি। হ্যাঁ নতুন কোয়ালিটি, এটা হলো হাফ সেন, এরকম জিপার থাকবে, হাফ সেন, একটা পকেট থাকবে, পকেটের উপরে এমব্রয়ডারি থাকবে।
নতুন কোয়ালিটি, আপনার কোনো কনফিডেন্স আছে এগুলো চলবে?
100%। আরে ভাই যতবার নিচে ততবারে আবার রিপ্লে করছে, আমি বারবার বলি আপনার কথা বুঝেন না আমার।
আচ্ছা
এই যে দেখেন এটা রেট পড়বে মাত্র 280 টাকা পিস, কালার হলো 6টা কালার, 6টা কালার 280 টাকা পিস, 2 পিস করে ফেলি।
আচ্ছা,
এবার আমি যেতেছি আমাদের হুডির ভিতরে ভাই, সর্বপ্রথম আমি সলিড হুডি দিয়ে শুরু করতেছি। হ্যাঁ, যে মালটা সবচেয়ে রানিং বেশি, অনলাইনের মাল এগুলো বেশি।
আচ্ছা,
হ্যাঁ, যারা অনলাইনে বিক্রি করে, শোরুমে বিক্রি করে, এগুলো সবই মাল। এটা হলো সলিড হুডি। হ্যাঁ ভাই, আমাদের পুরা 64টা ডিস্ট্রিক্ট আছে না, প্রত্যেক ডিস্ট্রিক্টে আমাদের মালটা যাইতে আছে।
সারা বাংলাদেশেই যাচ্ছে।
যারা কুরিয়ারে নিতে চাচ্ছেন, দেখা গেছে অনেকে আসতে পারে না, অল্প স্বল্প টাকার মাল নেয়, তো 10,000 20,000 30,000 টাকা মাল নেয়, আসতে দেখা গেছে তার 2,000 3,000 টাকা খরচ হয়ে যায়।
দূরের ব্যবসায়ীরা আপনাকে চোখ বন্ধ করে বিশ্বাস করবে।
আপনারা বিশ্বাস রাখেন আমার প্রতি, এক পিসও খারাপ দেবো না। আপনার যদি কোনো মাল সমস্যা হয় আপনি রিটার্ন করে আবার ওটা আইটেম পাল্টা নিতে পারবেন। এই সলিড হুডিটা রেট পড়বে হলো 240 টাকা পিস, কালার হবে সর্বনিম্ন 20 থেকে 30টা কালার হবে। হ্যাঁ ভাই, এবার আমি যেতেছি প্রিন্ট হুডি আমাদের। হ্যাঁ ভাই, এই মালটা অনেক চাহিদা ভাই, দেখেন মালের কোয়ালিটি দেখেন, হাজার হাজার পিস বেশি আমি এই মালটা ভাই।
এটা তো ওয়েট মনে হয় অনেক,
মালের ওয়েট দেখেন, আমি বললাম না, এই যে দেখেন একটা কালার, অনেক চাহিদা, অনেক চাহিদা।
এটারও অনেক চাহিদা।
মালগুলো বলে সব 3 সাইজের মাল। হ্যাঁ ভাই, মালের প্রিন্ট দেখেন ভাই, বডি দেখেন, এই যে দেখেন আরেকটা ডিজাইন,
প্রিন্টগুলো মনে হয় আপডেট প্রিন্ট।
প্রত্যেকটা মাল আপডেট, প্রত্যেকটা মাল আপডেট। আর আগের ভিডিওতে আমার এই মালগুলো একটা পাইবেন না। দেখেন এই যে দেখেন আরেকটা ডিজাইন, মালে বডি দেখছেন নাকি ভাই, সব ওয়ান সাইড ব্রাশ দেখছেন, সব তুলা সিস্টেম এগুলোর ভিতরে।
আচ্ছা আচ্ছা,
মালে ওয়েট দেখেন, একটা মালে ওজনে আছে আর মানে 1 কেজির উপরে দেখেন, দেখছেন নি মালের কোয়ালিটি
আপনি চান ব্যবসায়ীরা লাভবান হোক।
100%, 100%, 100%। কোনো মাল না বেচতে পারলে পাল্টায় নিতে পারবে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা,
দেখছেন নি মালের কোয়ালিটি, এই দেখছেন সব ওয়ান সাইড ব্রাশ। এটা রেট পড়বে মাত্র 250 টাকা পিস, মাত্র 250 টাকা পিস। যারা নতুন উদ্যোক্তা, আমি আবারও বলি ভাই, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, এক পিসও খারাপ দেবো না, আপনার কোনো রিস্ক নাই। কোনো মাল সেল করতে না পারলে ওটা রিটার্ন করি রানিং আইটেম নিতে পারবেন, কোনো সমস্যা আছে আর?
বিশাল সুযোগ।
একদম সুযোগ, এরপরে আর কোনো সুযোগ হইতে পারে না ভাই। তারপর আমি যেতেছি চেইন হুডির ভিতরে, অনেকে চায় না জিফার হুডি ভাই, এই যে দেখেন কালারগুলো দেখেন ভাই, সব ওয়ান সাইড ব্রাশ দেখছেন নি, সব হলো সেই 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 মাল দেখেন, একদম একের মাল সব।
চেনগুলো ভালো হবে। হ্যাঁ, আচ্ছা,
এটার কালার হবে সর্বনিম্ন 15 থেকে 20টা কালার হবে। এই যে দেখেন কালার, বেশি দেখাবো না ভাই, অল্প কাটা মাল দেখাবো। এই যে দেখেন, এটা কালার হবে সর্বনিম্ন 15 থেকে 20টা কালার। রেট পড়বে মাত্র 260 টাকা পিস। এটা রেট পড়বে মাত্র 260 টাকা পিস। তারপরে আরেকটু কোয়ালিটি, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার হলো এই যে মালের কোয়ালিটি দেখেন ভাই, সেই ডিজাইন অনেক সুন্দর মাল দেখছেন নি ভাই, মাল দেখেন ভাই।
খুবই কোয়ালিটিফুল,
এই যে আরেকটা কোয়ালিটি, এটা কালার আছে না হলো 7-8টা কালার হবে।
এক একটাই অন্যরকম। হ্যাঁ,
এটার রেট পড়বে মাত্র 300 টাকা পিস, মাত্র 300 টাকা পিস।
আচ্ছা,
হ্যাঁ ভাই, তারপরে চায়না কোয়ালিটির ভিতরে, হ্যাঁ ভাই,
এগুলো তো অনায়াসে মনে হয় 200 টাকা লাভ করে ফেলাইবে। হ্যাঁ,
ওগুলো আপনার একটা মাল 500 টাকা বেচা কোনো ব্যাপার নেই। মালগুলা দেখেন 300 টাকা নিয়ে যদি এই মালটা বেচতে না পারে 500 টাকা, তো কি করে খাইবে দেখেন মালের কোয়ালিটি।
আসলে তো এখানে পার পিসে 200 টাকা থাকতেছে।
সর্বনিম্ন 500 বেচতে পারবে সেই মালগুলো, না বেচতে পারলেও 500 না বেচতে পারলেও রিটার্ন করে দেবো প্রয়োজনে, কোনো প্রবলেম নেই।
আচ্ছা,
এটা হলো চায়না হুডি ভাই, চায়না কাপড় যে হুডিগুলো আছে না, এগুলো হলো সেগুলা। এটা কালার হবে সর্বনিম্ন 15 থেকে 20টা কালার হবে। এই যে দেখেন, আমি অল্প কটা মাল দেখাবো, এগুলো হলো চায়না কাপড়ের। হ্যাঁ ভাই, এটা রেট পড়বে মাত্র 300 টাকা পিস।
চায়না, এটা খুব ভালো কোয়ালিটির মধ্যে।
হ্যাঁ, অনেক সুন্দর মাল, দেখছেন নি?
আচ্ছা,
মাত্র 300 টাকা পিস। হ্যাঁ ভাই, তারপর আমি যেতেছি এবার আমার চায়না মাস্ক হুডি আছে না, অনেকে মাস্ক হুডি চায় ভাই। এই যে দেখেন, এগুলো হলো সব মাস্ক হুডি। এই যে কালারগুলো দেখাই, আমি অল্প কটা দেখাবো ভাই। এই যে দেখেন, সব হলো মাস্ক সিস্টেম এগুলো। হ্যাঁ, এমব্রয়ডারি করা আছে প্রত্যেকটা মালে, বুকে এমব্রয়ডারি, দেখছেন নি?
এমব্রয়ডারি করা আছে, হ্যাঁ, প্রিন্ট প্লাস এমব্রয়ডারি। হ্যাঁ,
প্রিন্ট প্লাস এমব্রয়ডারি। এই আরেকটা ডিজাইন দেখেন, এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনে আবার কালার হবে। হ্যাঁ ভাই, এগুলো সব হলো মাস্ক হুডি। একটা টুপি দিব আর একটা মাস্ক হবে। হ্যাঁ, মুখে মাস্ক দিয়ে রাখবে। রেট পড়বে মাত্র 350 টাকা পিস। হ্যাঁ ভাই, 350 টাকা পিস।
আচ্ছা আচ্ছা।
তারপরে অনেকে আবার একটু জ্যাকেট চায়। হ্যাঁ ভাই, সব আপডেট, আমি বললাম না
আপনি কি শীতের সব আইটেম নিয়ে আসছেন?
সব আইটেম, আমি বললাম না। আমি সর্বপ্রথমে একটা কথা বলছি, আমার এখান থেকে ফুটপাত থেকে শোরুম পর্যন্ত যে ফুডে ব্যবসা করবে তার মালও আছে, যে শোরুমের ব্যবসা করবে তার মালও আছে।
আচ্ছা,
এগুলো হলো জ্যাকেট সিস্টেম।
এটা একটু মানে একটু ভিআইপি।
হ্যাঁ, বিএফ। এই যে দেখেন, এটা আপনার ইয়াটা খুলতে পারবে, টুপি খুলে আলাদা করা যাবে। হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন মালের কোয়ালিটি দেখেন না, সেই ডিজাইন, এবং সব ওয়ান সেট ব্রাশ করা এগুলো, দেখছেন?
আচ্ছা, এটার তো মনে হচ্ছে এক নজরে ভালো লাগবে আমাদের। আচ্ছা,
এই আরেকটা কোয়ালিটি, এই আছে আরেকটা কোয়ালিটি। এটা রেট পড়বে মাত্র 400 টাকা পিস।
এটারও অনেক ডিমান্ড আছে।
অনেক ডিমান্ড, মাত্র 400 টাকা পিস। হ্যাঁ ভাই, তো এই হলো আমার আজকের ডিমান্ডগুলো।
আচ্ছা,
আমি আমার ঠিকানাটা আবারও বলে দিই, এটা হলো Dhaka Gulistan city plaza market, বঙ্গবাজারের পাশে আমাদের মার্কেটটা। বঙ্গবাজারের সামনে এসে কাউকে জিজ্ঞাসা করলে হবে সিটি প্লাজা কোনটা, তাহলে দেখাই দিবে। সিটি প্লাজার চতুর্থ তলা 78 নম্বর দোকান, বিগ সেলার গার্মেন্টস।
আল্লাহ হাফেজ।